গতকাল রাত 10টা নাগাদ মুর্শিদাবাদের আকাশে ঘটল এক অবিশ্বাস্য দৃশ্য। দক্ষিণ আকাশ হঠাৎ করেই ঝলমলে আলোয় ভরে উঠল, যেন হাজারো টর্চ লাইট একসঙ্গে জ্বলে উঠেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই ঝলকানির সঙ্গে কোনো শব্দ ছিল না, নেই বজ্রপাতের সেই চেনা গর্জন। বহু মানুষ দাবি করেছেন, এমন দৃশ্য তারা আগে কখনো দেখেননি। মুর্শিদাবাদের বহু সংখ্যক জায়গা থেকে একই সময় একই ঘটনা প্রত্যক্ষ করা গেছে। রাত 10টা থেকে শুরু হয় এই আলোর খেলা, চলে রাত 1টা পর্যন্ত। তারপর শুরু হয় হালকা বৃষ্টি, যা রাত 3টের মধ্যেই থেমে যায়। বৃষ্টির পরে আলো আর দেখা মেলেনি সেই ঝলকানির। কিন্তু ততক্ষণে মানুষের মনে দানা বেঁধেছে একাধিক প্রশ্ন। এত আলো এলো কোথা থেকে? কোনো বজ্রপাত হলে যেমন বিকট শব্দ হয়, তা কেন শোনা গেল না? এটা কি কোনো বিশেষ প্রাকৃতিক ঘটনা, নাকি কিছু ভিন্নতর কারণ আছে এর পিছনে? তবে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া না গেলেও এটি হতে পারে বজ্রপাতহীন বিদ্যুৎ চমক, যা অনেক দূরের ঝড় থেকে বৃষ্টি সৃষ্টি হওয়া বিদ্যুৎ ঝলকানি, কিন্তু শব্দ এত দূর পর্যন্ত পৌঁছায় না। তবে বিষয়টি যতটা বৈজ্ঞানিক হোক না কেন, এলাকাবাসীর কৌতূহল ও আলোড়ন কিন্তু ততটাই বাস্তব। কেউ বলছেন এলিয়েনের আগমন, কেউ ভাবছেন গোপন সেনা মহড়া, আবার কেউ মনে করছেন এটা কোনো নতুন প্রাকৃতিক সংকেত। প্রশ্ন একটাই, এই রহস্যময় আলো আসলে কি ছিল? আসন্ন দিনগুলো কি আর কিছু চমক নিয়ে আসছে আকাশ থেকে? M.Story Bangla, শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।